আপনারা দেখছেন NN বার্তা।
বেশ অনেক দিনের হাড্ডাহাড্ডি ভোটের লড়াইয়ের পর অবশেষে জয়ের হাসি। নৈহাটি বিধানসভার উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির হয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন রূপক মিত্র, কিন্তু অবশেষে এক বিরাট অঙ্কে ভোট বাক্সে জিতে গেলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। দেখুন, নৈহাটিতে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দেকে নিয়ে সকলের উচ্ছ্বাসের কিছু মুহূর্ত। আর শুনুন কি বললেন সনৎ দে।
আগামী দিন সিদ্ধান্ত।
বিরোধীরা কি বার্তা দেবে আজকের দিনে?
তারা খুব সুন্দরভাবে যে যার বাড়ি পৌঁছে গেছে। গণনা কেন্দ্র সকলে ছিল, জল মিষ্টি সকলে খেয়ে বাড়ি গেছে। এবং বিরোধী দলের প্রার্থী বলেছিলেন যে নৈহাটি তৃণমূল প্রার্থীর নামে নাকি নৈহাটিতে বাঘে গরুতে জল খায়। তা ওরা তো গরুকে মা বলে ডেকেছিল, সেই গরুদের আজকে নৈহাটির মানুষ ঘোল খাইয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি ওরা প্রচার করেছে না অপপ্রচার করেছে জানি না, তৃণমূলের বিরুদ্ধে বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেছে। যত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলবে তত মানুষ তৃণমূলের পক্ষে থাকবে।